হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বানিয়ে দেখাবো সেমাই এবং একটি মাত্র আম দিয়ে মজার একটি ডেজার্ট। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো 2টা এলাচ এবং দারচিনি। এখানে দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম এবং দিয়ে দিয়েছি কিশমিশ। তো এগুলোকে আমি একটু ভেজে নেব, তারপরে সেমাইটা এখানে দিয়ে দেব। সেমাইটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। তো সেমাইটা অনেকক্ষণ ধরে ভাজবো। সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তো জাল করে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, সেটাই এখন এখানে দিয়ে দিলাম। তো আমি 2 কাপ পরিমাণের দুধ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন, তোমরা চাইলে তুমি টেস্ট অনুযায়ী দিতে পারো। তো আমি এখানে অল্প পরিমাণের চিনি দিলাম, যেহেতু আমি আম দেব তো সেহেতু আমি চিনিটা কম দিলাম। আর একটুখানি লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এখানে আমি সেই আমটা ব্লেন্ডার করে গুলিয়ে নিয়েছি। তো তোমরা চাইলেও এভাবে দিতে পারো, খুবই মজার। তো এরপর আমি নামিয়ে নিয়েছি হয়ে যাওয়ার পরে।
পুরোটা দিয়ে দিলাম, তারপরে
তো এখন আমি কিন্তু চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে রুটি বানিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে এটাকে রাউন্ড করে নিয়েছিলাম। এখন আমি ভাপে এটাকে সেদ্ধ করে নিচ্ছি এবং কেটে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।